বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় যে পরিবারটি, যে দলটি সবচেয়ে বেশি অবদান রেখেছে, সেই দলের যোগ্য প্রার্থী নির্বাচন করেছেন জনাব এম এ মালিক সাহেবকে।
আমার নাম মোহাম্মদ আব্দুল মালিক, আমার বাড়ি তেতলি, দক্ষিণ সুরমা, আপনাদের এলাকা। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি ফাদার অফ ডেমোক্রেসি, উনি বলেছেন দেশে থেকে দেশের মানুষের সেবা করার জন্য। আমিও কথা দিয়েছি। আমি আপনাদের সাহায্য চাই যে আজকে বাংলাদেশে ইনশাআল্লাহ বিএনপি এবং জোট সরকার গঠন করবে, ইনশাআল্লাহ করবে না। ধানের শীষে ভোট দিয়ে আগামীতেও দক্ষিণ সুরমা, বালাগঞ্জের উন্নয়নের দ্বারা অব্যাহত আপনারা রাখবেন ইনশাআল্লাহ। এখানে আমি আশা করছি ইনশাআল্লাহ দক্ষিণ সুরমায় ধানের শীষ, বালাগঞ্জের ধানের শীষ, আমরা ফেঞ্চুগঞ্জের ধানের শীষ, ইনশাআল্লাহ আমরা আপনাদের সহযোগিতায় জয়যুক্ত করব। সেকেন্ড বিগেস্ট সিটি হিসাবে দক্ষিণ সুরমাকে আমরা গড়ে তুলতে চাই ইনশাআল্লাহ। আমিও কথা দিলাম যে আমি আপনাদের পাশে থাকবো, যতদিন বেঁচে থাকবো আপনাদের কাছেই থাকবো, পাশে থাকবো। ধন্যবাদ। মহান আল্লাহ সর্বশক্তিমান আল্লাহ আমাদের সকলের সহায়। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।